তিপ্রা মথার নেতার মুখেই বেরিয়ে এলো ষড়যন্ত্রের স্বীকারোক্তি। দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনের সময় বিজেপি আর প্রদ্যোৎ কিশোরের নীল নকশার তথ্য। গোপন কথাটি যে আর রইল না গোপন। হ্যাঁ, বিরোধী ভোট ভাগ করে বিজেপিকে দু হাজার তেইশ সালে ক্ষমতায় ফেরাতে সরাসরি সাহায্য করেছে প্রদ্যোৎ। এটা কোনো বিরোধী দলের অভিযোগ নয়, এটা তো ওদের নিজের মুখের কথা। প্রকাশ্য সভায় দাঁড়িয়ে খোদ তিপ্রা মথার নেতা কি বললেন শুনুন।
বিশালগড় কার কারণে, কমলাসাগর হোক, প্রত্যেক বিধানসভায়, কয়েকটা বিধানসভাতে যদি প্রার্থী না দিত, তাহলে এখন যে সরকার, বর্তমান সরকার, সরকার হাইলে নইলে। কান্ত এখন চোখে ওই হাত দিয়া ইয়ত ইয় কান্ত।
আপনারা নিশ্চয়ই ইলেকশন রেজাল্টগুলি দেখছেন গত বিধানসভা নির্বাচনে। আজকে আমাদের মহারাজার নেতৃত্বে ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি আমাদের বিশটা সিটে যদি আমরা যদি প্রার্থী প্রতিদ্বন্দ্বী না করতাম, আজকে ভারতীয় জনতা পার্টি সরকার আজকে সারা ত্রিপুরা রাজ্য থেকে মুছে যেতাম। একমাত্র তিপ্রা মথার উপর ভর দিয়ে আজকে এই রাজ্যের ক্ষমতা আবার তৃতীয়বারের মতো, দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা, এটা পরিষ্কার।
বিশালগড়, কমলাসাগর সহ মোট বিয়াল্লিশটি আসনে প্রার্থী দিয়ে বিরোধী ভোট বিভাজনের খেলা খেলেছিল তিপ্রা মথার প্রদ্যুৎ। দু হাজার তেইশে বিজেপির বিরুদ্ধে স্লোগান দিয়ে মথার অস্তিত্বই নেই এমন বাইশটির বেশি আসনে বিজেপির নির্দেশে প্রদ্যুৎ তিপ্রা মথার প্রার্থী দাঁড় করিয়ে দেয়। এটা করে চূড়ান্ত বিজেপি বিরোধী ভোটকে সহজেই ভাগ করে দিলেন। সংখ্যাগরিষ্ঠ ভোটকে ভাগ করে সংখ্যালঘু ভোটে জিতে প্রদ্যোতের সহযোগিতায় ক্ষমতায় বসে বিজেপি। এখন চলুন সহজ অঙ্কের হিসেবটা দেখি। বিশালগড় বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট বাইশ হাজার তিনশো চোদ্দ, সিপিআইএমের প্রাপ্ত ভোট কুড়ি হাজার নশো অষ্টাশি। বিজেপির জয়ের ব্যবধান মাত্র এক হাজার তিনশো ছাব্বিশ ভোট। এবার দেখুন, তিপ্রা মথার প্রার্থী পেয়েছে এক হাজার ছশো ছয় ভোট। মানে স্পষ্ট, তিপ্রা মথা না দাঁড়ালে সেদিন বিজেপির হার অবধারিত ছিল। কমলাসাগর বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট উনিশ হাজার বাহান্ন, সিপিআইএমের প্রাপ্ত ভোট সতেরো হাজার তিনশো আট। জয়ের ব্যবধান মাত্র এক হাজার সাতশো চুয়ান্ন ভোট। আর এই কেন্দ্রে তিপ্রা মথা পেয়েছে দু হাজার তিনশো এগারো ভোট। মানে তো পরিষ্কার, ভোট কাটার খেলায় বিজেপিকে জেতানোর দায়িত্বে ছিল তিপ্রা মথা। এক দুটি না, এরকম কুড়িটির বেশি আসনে প্রদ্যুৎ বিপ্লব মানিকের নীলনকশা ভোট বিভাজনে সফল হয়েছে। তিপ্রা মথার ভোট কাটা সরল হিসেবেই বিজেপি আবার সরকারে এলো আর তিপ্রা মথা গিয়ে বিজেপির কোল জুড়ে বসে পড়ল। আর দু হাজার চব্বিশে বিজেপির অপশাসনের বিরুদ্ধে তিপ্রা মথার কর্মী সমর্থক সহ জাতি উপজাতি সকল অংশের মানুষ ক্ষোভে রাস্তায় নামছে, ঠিক তখন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ দিল্লির বিজেপির সাথে গোপন বোঝাপড়া করে নিজের বোনকে ছত্তিশগড় থেকে এনে ত্রিপুরায় বিজেপির পদ্মমার্কায় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী করে দিল।
দেখুন, তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা তার বোনকে আনারস চিহ্নে তিপ্রা মথা তিলে প্রার্থী করেনি, প্রদ্যুতের হাত ধরে একেবারে পদ্ম মার্কায় বিজেপির প্রার্থী। বিপ্লব দেব তো সরাসরি বলে দিয়েছেন, যেভাবে সিপিআইএমকে হারাতে আমরা আইপিএফটিকে ব্যবহার করেছিলাম, তেমনি তিপ্রা মথাকে তৈরি করেছে অমিত শাহ সিপিআইএমকে আটকাতেই। মানে দু হাজার আঠারোর তিপ্রাল্যান্ড নাটক থেকে দু হাজার তেইশের গ্রেটার তিপ্রাল্যান্ড নাটক সবই বিজেপির স্ক্রিপ্ট, আর প্রদ্যোৎ ছিল মাত্র একটা ক্যারেক্টার, তুরুপের তাস। যখন পুরো ত্রিপুরা বিজেপির বিরুদ্ধে গণরায় দিতে চলেছিল, তখন এই তিপ্রা মথা মাঠে নেমে একদিকে প্রদ্যুৎ আবেগ আর জাত পরিচয়ের কার্ড খেলল, আর অন্যদিকে বিজেপি বিরোধী ভোটকে ভেঙে টুকরো টুকরো করে দিল। আচ্ছা, এদিকে ত্রিপুরা কি পেল? এডিসি এলাকায় চাকরি নেই, একের পর এক মিথ্যে প্রতিশ্রুতির বন্যা, দুর্নীতির নতুন নতুন রেকর্ড, ভাঙা রাস্তাঘাট, শিক্ষকহীন শিক্ষা প্রতিষ্ঠান, ডাক্তার নার্সহীন হাসপাতাল, অফিসে কর্মচারী নেই, রেকর্ড সংখ্যক বেকারত্ব, সমাজ ধ্বংসের জন্য শাসকের সহযোগিতায় নেশা জুয়ার বাজার চলছে দিব্যি, আর কিছু মথার নেতা ঠিকই বাড়ি করছে, গাড়ি করছে, বিলাসে দিন কাটাচ্ছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, এডিসির উন্নয়নের জন্য ছ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে। তাহলে কোথায় গেল সেই বিপুল টাকা? কোথায় উন্নয়ন? কোথায় প্রতিশ্রুতি? এভাবে আর কতদিন আর কত কায়দায় মানুষকে ঠকাবেন? দু হাজার আঠেরো সালে আইপিএফটির তিপ্রাল্যান্ড হয়ে গেল, দু হাজার তেইশ সালে প্রদ্যুতের তিপ্রা মথার গ্রেটার তিপ্রাল্যান্ড হয়ে গেল, এখন দু হাজার আঠাশ সালে নতুন gimmick, one north east. রাজ্য জুড়েই বিজেপি সভায় মিছিলে প্রকাশ্যে হামলা আক্রমণ করছে তিপ্রা মথা। বিজেপির অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ দায়িত্ব নিয়েই করছে তিপ্রা মথা। কমলপুর শান্তির বাজারে নৃশংসতা, বাজার লুট, অগ্নিসংযোগ সংঘটিত হল। ত্রিপুরা বন্ধের নামে রাজধানী আগরতলা সহ বিভিন্ন স্থানে সাধারণ মানুষ দেখল তিপ্রা মথার চরম উচ্ছৃঙ্খলতা, যেখানে স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশে পুলিশ নীরব দর্শকের ভূমিকায় ছিল। প্রতিদিন জাতি উপজাতি মানুষের মধ্যে ঘৃণার বিষ ছড়াচ্ছে, এডিসির উন্নয়নের টাকা লুটপাট করছে, বিজেপির নেতাকর্মী প্রদ্যুতের মথার হাতে প্রায় প্রতিদিনই রক্তাক্ত হচ্ছে। প্রতিটি ঘটনার পরেই মুখ্যমন্ত্রী হাসপাতালে যাচ্ছে, রক্তাক্ত নিজ দলের কর্মীদের দেখে হাসপাতালে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে সিনেমা স্টাইলে কঠিন বার্তা দিচ্ছে, আইন শৃঙ্খলা নিয়ে আরও কঠিন বার্তা দিচ্ছে। তারপরও স্বরাষ্ট্র দপ্তর ঘুমে। প্রদ্যুতের মথার বিরুদ্ধে মানিক সাহার আইন শৃঙ্খলা যে ঠুঠো জগন্নাথ, তা বারবারই দেখছে বিজেপির নেতাকর্মী সহ ত্রিপুরাবাসী। আর আজকাল সবাই বুঝে গেছে কেন প্রদ্যুৎ কিশোর ত্রিপুরাকে যখন অগ্নিকুণ্ডের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, তখন মানিক সাহার স্বরাষ্ট্র দপ্তর অবশ কেন? সামনে দু হাজার আঠাশ সাল, আগামী বিধানসভা নির্বাচনের নতুন নকশা তৈরি হচ্ছে।
নিচে মথা বিজেপি একে অপরের উপর আক্রমণ করবে, হুমকি ধমকি দেবে। প্রদ্যুৎ কিশোর বুঝাবে তিপ্রা মথা বিজেপি বিরোধী। আর ভোটের সময় দিল্লির নির্দেশে নতুন কৌশলে বিজেপি বিরোধী ভোটকে ভাগ করে আবার বিজেপিকে ক্ষমতায় আনতে তুরুপের তাস হয়ে উঠবে। আসলে প্রদ্যুৎ কিশোর বিজেপির প্রাণভোমরা, নাকি বিজেপি দল প্রদ্যুতের প্রাণভোমরা, এটাই আজ সকলের প্রশ্ন। তবে কেউ কেউ বলছেন, ক্ষমতা দখলের খেলায় প্রদ্যুৎ কিশোর ও বিজেপি একে অপরের পরিপূরক।